এর কাজ শুরু হয়ে গেছে, রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। যেহেতু ছোটোখাটোভাবে অনুষ্ঠানটা হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু এখন নিয়ম মতন ভিডিও দিতে পারতাছি না, তার জন্য দুঃখিত আমি। এই তো রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে, এখন চুলা কাটতেছে, এখানে রান্না করবো বাবুর্চিরা। তো যেহেতু ছোটোখাটোভাবে এটা অনুষ্ঠান হয়েছে, তো আমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের বলা হয়েছে। আর আমার শ্বশুরবাড়ির দিকে আসছিল 10 জন, তো মিলাজিলে 35 জনের আয়োজন করা হয়েছিল। তা আলহামদুলিল্লাহ ভালো মতনই সব কিছু হয়েছে, কিন্তু বৃষ্টি ছিল অনেক। আমার এখন তেল হইতে ওই যে আমার আপা লার্কি নিয়ে আসতেছে, এখানে কি কি রান্না করব, আর এখানে বাবুর্চিরা রান্না করব, রান্না করার জন্য সব কিছু ঠিকঠাক করে দিতেছে। তো অলরেডি রান্না বসায়ও দিছে ওনারা, অনেক কিছু রান্না করা হয়েছিল, যা যা একটা বিয়েতে দরকার তা তা রান্না করছে। তো এখন আমাকে তেলই দিব। গ্রামের বিয়ে এরকমই হয়, যেহেতু আমার অনুষ্ঠান করি নাই আর বড় করে কোনো কিছু হয় না। এরকম ফুবু হলুদ বাড়তেছিল, কাঁচা হলদি, এটাকে 5 জনে বাটা লাগে। তো চলেন গ্রামের ভাষায় গীত বলে না, গীত শুনেন কেমন লাগে শুনতে থাকুন। আমার খালা, আমার মা, আমার ফুপু গীত গাইতেছিল, আর এখানে আমি বসে আছি তেল দেওয়ার জন্য, তেল দিতেছে আমারে। তো একা ঘরে এসে বসে অপেক্ষা করতেছি, গোসল করে আসলাম। এই যে মেহেদি ছিল আমার হাতে, অনেক সুন্দর কালার হয়েছিল। তো একা একা বসে আছি, এখন নাকি দুধ ভাত খাওয়ানো লাগে, মানে আমার যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয় না, এবার দুধ ভাত খাবো, তার জন্য ফুবু দুধ ভাত মেখে নিয়ে আসছে। আমি আবার ওগুলো খাই না, যাই হোক যেটা নিয়ম, দেশে তো অনেক নিয়ম থাকে। তো আমাকে কেমন লাগতেছিল বলবেন। আর এই যে ফুবু দুধ ভাত মাখতেছিল, তো সবাই মেহেদি পটায় ব্যস্ত ছিল, আমি একা একা অনেকক্ষণ বসে ছিলাম। তো আমার ফুবু বলতেছে ভাত খাও, আমি বলতেছি আমি খাবো না, ভালো লাগে না। তারপর জোর করে খাওয়াই দিয়েছে এক নেলা, এরকমই খাইছে, আমি আর খাই নাই। তো সবাইকে খাওয়াই দিয়েছে। আমার ফুবু ঢাকার দিকে আসছে, একদম বাইরে অসুস্থ ছিল। তো সবাই খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করতেছে। মুরব্বীরা আগেই তো খাইতেছিল, এখানে মুরব্বীরা। আর আমি বলতেছিলাম আমার ভাগ্নে, ছোটো ভাগ্নে, ওরকে দিয়ে ভিডিও করে রাখছি, যতটুকু সম্ভব অতটুকু করানো হয়েছে। আমার ভাই সবাই খাওয়াইতেছিল, ভাই, আমার বোন জামাই, ভাইয়ের বন্ধু সবাই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেশও মানে আমাদের ঘরোয়াতে মানে বিয়ের আয়োজনটা হয়েছে। এখানে পোলাও, মুরগির রোস্ট, এখানে মাছ ভুনা, গরুর গোস্ত, তো অনেক অনেক রকমের আইটেম ছিল। সবাই খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে মহিলা মানুষ বসছে, এখানে আমার শাশুড়ি, খালা শাশুড়ি, মানে সবাই শ্বশুরবাড়ির মানুষ সবাই খাইতেছিল, আশেপাশের মানুষ। একদম বিয়ের কসমেটিক নিয়ে আসছে, তো যা যা লাগে, চুনো পাউডার, আলতা চুড়ি, যা যা লাগে সব কিছু নিয়ে আসছে।
তো কেমন লাগতেছিল আমি শেয়ার করেছিলাম হালকা করে। এটা আমার বিয়ের শাড়ি ছিল, শাড়িটা অনেক ভারী, তো যা মোটামুটি ভালোই যা করছে ভালো করে থ্রি পিস, এই তিনটা থ্রি পিস দিচ্ছে, মানে যা যা দরকার এটা লাগছে সাজানোর মতন সব নিয়ে আসছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার বিয়ের লুক বেশি সাজতে পারি না, হালকাভাবে সাজতে, এই তো ফাইনাল লুক, মানে সব এখানে চালু চালু করতেছে। আর আমার মেহেদির কালারটা কত সুন্দর না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।